হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। তো দেখো এটা আমি কি ভাবছি, আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে ধনে পাতা, বাঁধাকপি, পেঁয়াজ কুচি, এগুলো দিয়ে একটা পকোড়া বা বড়া। এটা তোমরা ভাতের সাথেও খেতে পারো, আবার তোমরা চা অথবা কফির সাথেও তোমরা বিকেলে অথবা সকালে যে কোনো সময়, বিকেলে সন্ধ্যের দিকে আর কি, যেহেতু শীতকাল এই টাইমটাতে এই স্ন্যাক্সগুলো খুবই ভালো জমবে। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো যেহেতু আজকে কোনো এই ভিডিওটা আমি আজকে শেয়ার করছি না, জানি পকোড়া সবাই করতে পারো, তো কি করছি কি করব না করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো এই পকোড়াগুলো আমি কিভাবে করছি। দেখো এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি, একটু আটা নিয়েছি। যেহেতু আমি ময়দাটা ইউজ করি না বন্ধুরা, যারা আমার ভিডিও দেখো তারা জানো আমি চিনি ময়দা এগুলো আমি ইউজ করি না। তো এখানে একটু আটা নিয়েছি, চালের গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি একটু সুজি, একটু সুজি নিয়েছি, ধনে পাতা, পেঁয়াজ কুচি, বাঁধাকপি কুচি করে, কালো জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা একটু দিয়েছি, যেহেতু বাচ্চা খাবে তাই কাঁচা লঙ্কাটা একটু কম দিয়েছি। তো এগুলো দিয়ে আমি পকোড়াগুলো করে নিচ্ছি। এগুলো তোমরা চা কফির সাথে এনজয় করতে পারো বিকেল দিকে, সন্ধ্যের দিকে স্ন্যাক্স টাইমে। তো দেখো একদম মৃদু আঁচে আমি বড়াগুলোকে ভেজে নেব। এগুলোকে আমি দিয়ে দিচ্ছি তেলের ভেতরে, তারপর ঢাকা দিয়ে দিয়ে একদম কম আঁচে লো হিটে এগুলোকে মুচমুচে করে ফ্রাই করে নেব। তো দেখতে থাকো, আর দেখতে দেখতে যদি কোথাও কোনো জায়গায় ভিডিওটি কোথাও কোনো জায়গায় তোমাদের যদি একটুকু ভালো লেগে যায় তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর পাশে থাকা বেল অপশনটি ক্লিক করতে ভুলো না, যাতে আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা সেই নোটিফিকেশনটি পেয়ে যাও। আর যারা নতুন বন্ধুরা আমার আজকে নতুন এসেছো আমার ভিডিওটিতে, তো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের তো জানাই অনেক অনেক ভালোবাসা, যা বলে শেষ করা যাবে না। জানি পকোড়াটা দিতে সবাই পারো, তাই আর ফুল recipe টা ফুল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম না, এভাবেই দেখিয়ে দিলাম। তো দেখো বাকি কিছু বাঁধাকপি ছিল, বড়া করার পর বাকি কিছু বাঁধাকপি ছিল, ওগুলো আমি একটু লবণ দিয়ে একটু মেখে চেখে আর কি ভাপিয়ে নেব। লবণটা দিয়ে একটু মেখে নিলে কি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই আমি লবণটা দিয়ে এভাবে মেখে নিলাম। তো এটাকে আমি একটু ভাপিয়ে নেব।
ভাপিয়ে দেখতে থাকো আমি কি করি। তো যেহেতু আমি পকোড়ার recipe টা শেয়ার করছি না, পকোড়াটা সবাই পারো, এই recipe টাও সবাই পারো, তবুও আর কি কিছু মানে প্রতিদিন ভিডিও দিতে হবে, সবসময় তার স্পেশাল জিনিস ভিডিও দেওয়া সম্ভব না। তো যা রান্না করছি তাই তোমাদের সাথে শেয়ার করছি যে আমি এটা কিভাবে করি। তো দেখো আলুগুলোকে আমি ডুমো করে কেটে নিয়েছি, এটা নতুন আলু, আর এটার জানোই তো নতুন আলুতে তেমন কোনো মানে ছোকলা থাকে না, খোসাটা থাকে না, তাই একটু আঁচড়িয়ে নিয়েছি আর কি। তারপর ডুমো করে কেটে নুন হলুদ দিয়ে ভেজে নেব আলুগুলোকে। দেখো আমি ভেজে নিচ্ছি। তো প্রতিদিন নতুন নতুন ভিডিও দেওয়া সম্ভব না, নতুন recipe নতুন কিছু দেওয়া সম্ভব না, তাই যা রান্না করি প্রতিদিনের ওটাই একটু একটু করে শেয়ার করি। আর যেহেতু ভিডিওগুলো বেশি বড়ও করা যাবে না, তাই সব recipe শেয়ার করাও যায় না। আর recipe শেয়ার করলে যারা ভিডিও করো তারা তো জানোই অনেকটা সময় লেগে যায়, বেশ খানিকটা সময় লেগে যায়, আর রান্না করতেও দেরি হয়ে যায়। তো তাই জন্যই একটা করে আর কি শেয়ার করছি একটা recipe. আলুগুলি ভেজে আমি তুলে রেখেছি, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, একটু তেল দিয়েছি, তারপর কাঁচা লঙ্কা দিয়েছি, একটু হিংও দিয়েছি আমি, হিং জিরে ফোড়ন দিলাম। আর দেবো একটু ঘরোয়া যেসব মশলা ওগুলো নিয়ে নিয়েছি, ওগুলো গুলে দিয়ে দিলাম, হলুদ, ধনে আর জিরে গুঁড়ো, একটু আদা বাটা, আদাটাকে আমি একটু ছেঁচে নিয়েছিলাম ওটাই আর কি দিয়ে দিলাম। তো তোমাদের যদি ভিডিওটি কোথাও কোনো জায়গায় একটুকু ভালো লেগে যায় প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের সাথে, আর পাশে থাকা বেল অপশনটা ক্লিক করতে একদমই ভুলো না। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ যারা শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখছো, তাদের অনেক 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 ভালোবাসা। যাই হোক, এটা দেখো আমি হয়ে গেছে ফোড়নটা দেওয়া। তাই এই বাঁধাকপি আর আলু যেটা আমি ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে একটু নেড়ে নিলাম। তারপর গরম মশলা যেটা আমি বাড়িতে বানিয়ে রেখেছি ওই গরম মশলা আর এলাচ গুঁড়ো, ওটা দিয়ে একটু চালের গুঁড়ো আমি জলের সাথে গুলে নিয়েছিলাম ওটা দিয়ে দিলাম আর কি। দিয়ে একটু নেড়ে নেব।
একদম অল্পই করেছি, বেশি করিনি। তো তৈরি হয়ে গেল নিরামিষ দিনের বাঁধাকপির ঘন্ট। আর যদি এটা আমিষ দিনে করতাম তাহলে হয়তোবা যে কোনো মাছের মাথা দিতাম, মাথা অথবা আলু টালু দিতাম। তো যেহেতু নিরামিষ করলাম তাই আর ওগুলো কিছু দিলাম না, মাথাও দিলাম না, পেঁয়াজও দিলাম না। তো নর্মাল একটা recipe, জানি সবাই পারো, তো আমি কিভাবে করি ওটাই তোমাদের সাথে শুধু শেয়ার করলাম, আর কিছুই না বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও অথবা নেক্সট কোনো ব্লগে। আর তোমরা এভাবেই আমাদের ভালোবাসা দিও, সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে আছি। এই দেখো মামামের একটা ছোট্ট ভিডিও এখানে অ্যাড করে দিয়েছি। ও এখানে অক্টোপাস বানাচ্ছিল, তো আমার কাছে খুব ভালো লাগলো, তাই ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করে নিই। দেখো অক্টোপাসটা ক্লে দিয়ে বানিয়েছে, খুবই ভালো লাগছিল, তো ওটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এটা ও লাগাতে যাচ্ছিল আয়নাতে অক্টোপাসটা। এটা যেহেতু কমলা কালার করেছে, অন্য কালার করলে হয়তো বা আরও সুন্দর লাগতো, তো ওটাই দেখাচ্ছিল। আমি ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি ওর দুষ্টুমির মুহূর্ত। আমি ভাবলাম মামাম দেখো একটু ভিডিও করছি, তো ও এরকম দুষ্টুমি শুরু করে দিয়েছে। হ্যাঁ বলছে হ্যাঁ ভিডিও করো মামাম। তো যদি ভিডিওটি কোথাও ভালো লাগে তোমরা জানোই কি করতে হবে, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থাকা বেল অপশনটি ক্লিক করে দিও। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। Thanks for watching. যারা শেষ পর্যন্ত আমার সাথে আছো, ভিডিওটি দেখছো অথচ একটা লাইক করতে ভুলে গিয়েছো, প্লিজ মনে করে একটা লাইক করে দিও। আর আমার প্রতিটা yt ফ্রেন্ড আমার কাছে খুবই মূল্যবান, খুবই প্রেসিয়াস যাকে বলে। তো তোমাদের অনেক অনেক ভালোবাসি বন্ধুরা। প্লিজ কেউ ভুল বুঝো না, কারো কমেন্ট যদি মিস হয়ে যায়, মানে রিপ্লাই করতে দেরি হয়, যে কোনো কিছুই হতে পারে, তাহলে জানবে যে ইচ্ছাকৃত হয়নি, অনিচ্ছাকৃতই হয়েছে। তো আজকে এই পর্যন্তই থাকুক। Tata, bye bye, thanks for watching, stay tuned, subscribe to my channel বন্ধুরা, বাই, টাটা।